আসসালামু আলাইকুম, চাঁদার Hasu Misti Shop থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখাবো আমাদের দোকানের সাদা মিষ্টি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাদা মিষ্টি। আজকে আমরা এই সাদা মিষ্টি কীভাবে তৈরি হয় আমরা সেই প্রক্রিয়াটাই দেখাবো আজকে। তো আমরা এখানে 2 কেজি ছানা নিয়েছি, 250 গ্রাম ময়দা নিয়েছি, সামান্য পরিমাণ সোডা এবং 50 গ্রাম সুজি আর 50 গ্রাম চিনি। মাত্র এই চারটি উপকরণ দিয়ে আমরা আজকে তৈরি করব আমাদের দোকানের স্পেশাল সাদা মিষ্টি। তো আমরা প্রথমে ময়দাগুলো ছানার মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমরা ময়দাগুলো অ্যাড করে দিলাম। দেওয়ার পর আমরা চিনিটা অ্যাড করে দেব। যে চিনিটুকু আমরা নিয়েছিলাম সেই চিনিটুকু, তারপর সুজি 50 গ্রাম চিনি নিয়েছিলাম সেটুকু, এবং সবশেষে আমরা যে সোডাটা নিয়েছিলাম সামান্য পরিমাণ, সেই সোডাটুকু আমরা এখানে অ্যাড করে দেব। দেওয়ার পর আমরা এই চারটে উপকরণই একসঙ্গে মিক্সার করে নেব। আপনারা এই চারটে উপকরণ ভালোভাবে মিক্সার করে নেবেন, মিক্সচারের যেন কোনো কমতি না থাকে, কারণ এই মিক্সারের উপরেই নির্ভর করে আপনার মিষ্টিটা কীরকম হবে। যদি মিক্সার কোনো সমস্যা হয়ে যায়, ভালো মতো না হয়, তো মিষ্টি ভালো হবে না। তো আমাদের মিক্সার করা শেষ। এখন এগুলোকে হাতের মধ্যে শেপ দিতে হবে, ছোটো সাইজ বড় সাইজ, যার যেরকম মন চায় গোলও করতে পারেন, লম্বাও করতে পারেন। তো আমরা দোকানে দুই রকমের মিষ্টি বিক্রি করি, একটা গোল সাইজ, একটা লম্বা সাইজ। তো আমরা আজকে এখানে গোল সাইজ মিষ্টি বানাবো। তো আপনারা আপনাদের যেরকম মন চায় আপনারা সেরকম সাইজ করে নেবেন। আমরা যেহেতু দোকানে বিক্রি করি, আমরা একবারে বড় সাইজও করি না, একবারে ছোটো সাইজও করি না, মিডিয়াম সাইজ মিষ্টি আমরা দোকানে বিক্রি করি। তো আমাদের এখানে মিষ্টিগুলো ছোট ছোট শেপ শেপ ছোট ছোট করে বানা হচ্ছে। তারপর এগুলো হাতের তালু দিয়ে গোল গোল করে রাউন্ড করা হচ্ছে। তো গোল গোল রাউন্ডটা আপনারা ভালোভাবে করবেন, কারণ গোল গোল রাউন্ডটা যদি ভালো না হয়, সামান্য যদি দাগ থেকে যায়, ফাটা দাগ, সেই দাগটাই মিষ্টি যখন সেটার মধ্যে দেবেন সেটাই কিন্তু বড় হয়ে যাবে। তাই যখন আপনারা গোল করবেন যেন চতুর্থ সাইড সুন্দরভাবে গোল হয়, কোনো দাগ যেন না থাকে, তাহলে মিষ্টিটা সুন্দর হবে।
তো গোল গোল করা হয়ে গেলে তখন আমরা এগুলাকে চুলার মধ্যে নিয়ে যাব। আর বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট করবেন। তো আমাদের এখানে গোল গোল করা হচ্ছে। গোল গোল করার পর আমরা এগুলোকে চুলার মধ্যে নিয়ে যাব। তো আমরা এখানে চুলার মধ্যে কড়াই নিয়েছি, সেখানে চিনি নিয়েছি আমরা 12 কেজির মতো, কারণ আমরা যেহেতু দোকানে বিক্রি করি। তো আপনার বাসায় যদি বানান তো আপনার 1 কেজি বা 2 কেজি চিনির মিষ্টি তৈরি করবেন খাওয়ানোর জন্য। তো আমরা যদি বিক্রি করি, আমরা এখানে 2 কেজি ছানার জন্য 12 কেজি চিনি নিয়েছি। চিনিটা ভালোভাবে শিরা করে নিতে হবে। আপনারা একটু নেড়ে দেবেন এবং চেক করে দেখবেন যে শিরাটা ঠিকমতো আটা আটা ভাব হয়েছে কিনা। একবারে পাতলা করবেন না, একবারে মোটাও করবেন না, হালকা ভাব করে নেবেন। আর চিনির মধ্যে, শিরার মধ্যে যে ময়লাটা আছে ময়লাটা উঠে নেবেন। ময়লাটা থাকলে সে মিষ্টির কালার একটু চেঞ্জ হয়ে যায়। তো আমাদের এখানে শিরা করা শেষ। আমরা এখন যে মিষ্টিগুলো, ছানাগুলো আমরা গোল গোল করে রেখেছি সেগুলো আমরা এখন শিরার মধ্যে দেব। তো দেখেন আমাদের ছানাগুলো আমরা নিয়ে এসেছি শিরার মধ্যে দেওয়ার জন্য। তা আমরা শিরার মধ্যে দিয়ে দিলাম আমাদের ছানাগুলো। তাই এই ছানাগুলো শিরার মধ্যে দেওয়ার পর আমাদের এখানে কিন্তু কমপক্ষে সময় নেবে 20 মিনিটের মতো মিষ্টিটা হওয়ার জন্য। তো আমরা 20 মিনিট পর আবার চলে আসলাম। দেখেন আমাদের মিষ্টিগুলো প্রায় হয়ে গেছে। তো মিষ্টিগুলো হওয়ার যখন হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, তখন আপনারা এগুলোকে হালকা গরম পানি একটু মেরে দেবেন। তা গরম পানি মেরে দিলে মিষ্টিটা সুন্দর হয়। গরম পানিটা যদি না মারেন তাহলে মিষ্টিটা বসে যাবে, চাপা লাগে যাবে, ট্যাপ খাবে। তাই ওখানে একটু হালকা গরম পানি দেবেন। তো আমাদের মিষ্টিটা হয়ে গেছে। তো দেখেন আমাদের মিষ্টিগুলো দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।